নমস্কার দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি Bidhayak Nath, আমার ইউটিউব চ্যানেলের নাম Bidhayak Nath Bappa. আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা দেখব রাজস্থানের ভানগড় কিলা। এই কিলাটি ভারতের ভুতুড়ে কিলাদের মধ্যে একটি। প্রচলিত কথা অনুসারে এই কিলাটি এক রাতের ভিতরে ধ্বংস হয়ে গিয়েছিল। তার কারণ হলো এই কিলার যে রাজকন্যা ছিল সে খুবই সুন্দর ছিল, আর একজন তান্ত্রিক ওর রূপে মুগ্ধ হয়ে গিয়েছিল। তাই ওকে পাওয়ার জন্য সে তার উপর কালা জুতো জাদু করেছিল। আর এই রাজকুমারীও একটু একটু মন্ত্র জানতো, যার কারণে তাকে কালা জাদু করা হয়ে গেছে বুঝে সে সেটি পাল্টা আবার এই এই তান্ত্রিকের উপরে আবার পাল্টা জাদু করে, যার কারণে তান্ত্রিকটি মারা যায়। এবং মারা যাওয়ার সময় তান্ত্রিকটি আবার আরেকটি মন্ত্র দ্বারা এই রাজ পরিবার এবং এই কিলাটিকে ধ্বংস করে দেয়। তখন থেকে এখানে ফাঁকা অবস্থায় আছে, এইভাবে ভাঙ্গা অবশেষ হিসাবে আছে, যেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শকবৃন্দ, যদি আমার ভিডিও পছন্দ হয়ে থাকে তবে একটি লাইক করবেন, তার সাথে সাথে ভিডিওটি আপনাদের নিজেদের মধ্যে শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমার নেক্সট আপডেট আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। দেখেন একটি বান্দর লাফাচ্ছে। দর্শকবৃন্দ, আমার আরেকটি চ্যানেল আছে যার নাম হলো স্বাদের আসর। যদি আপনারা রান্না করতে ভালোবাসেন তাহলে আমার দ্বিতীয় চ্যানেল অর্থাৎ স্বাদের আসর চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে চ্যানেলটির লিঙ্ক দেওয়া আছে। এই মেহেলে রাতের বেলা যাওয়া নিষিদ্ধ, সরকার দ্বারা নিষিদ্ধ করা। সন্ধ্যা পাঁচটার সন্ধ্যা পাঁচটার পর এই মেহেলে যাওয়া নিষিদ্ধ, যেটি সরকার দ্বারা বন্ধ করে রাখা হয়েছে। এটি ভারতের ভুতুড়ে কিলাদের মধ্যে একটি।